আসসালামু আলাইকুম viewers, Rinki satkhira blogger চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দেখেন এই যে আমি বাপের বাড়ি থেকে ব্যাগ গুছিয়ে জিনিসপাতি নিয়ে এগুলা আমি কিন্তু আমার নিজের বাড়ি খুলনাতে যাচ্ছি। আর এ যাওয়ার জন্য কিন্তু এটা ইজি বাইক ভাড়া করেছিলাম, রিজার্ভ করেছিলাম। একদম বাপের বাড়ির ঘর ঘরের সামনে থেকে একদম আমার নিজের বাড়ির খুলনার গেটে পর্যন্ত। তো দেখেন যাওয়ার পথে আমি আম, কাঁঠাল, তারপরে আপনার মাছ, মাংস, নারকেল সবই নিয়েছিলাম। আর আমাদের এলাকায় কিন্তু আপনার ভ্যানটা বেশি চলে, ভ্যান ইজি বাইক বেশি চলে। আমাদের এলাকায় প্রায় সবাই এগুলাতেই চড়ে, কারো কোনো সমস্যা হয় না। অনেকে এটা নিয়ে হাসাহাসি করতে পারেন। আর দেখেন আমাদের কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম বাঁশের সেতু দিয়ে যাওয়া যায়, কিন্তু আমাদের এমনি যখন সেতু আছে এই সেতু দিয়েও আমরা যেতে পারি। তো যাওয়ার পথে কিন্তু আমরা একটু সিঙ্গারা কিনে নিয়েছিলাম, সিঙ্গারা পরোটা, কারণ সকাল থেকে কিছুই খাওয়া হয়নি নাস্তা। আমরা বেশ সকাল সকালই রওনা দিয়েছিলাম। তো যাওয়ার পথে জার্নিটা আপনার সাথে শেয়ার করলাম। দেখেন কিছু দূর বৃষ্টি হয়, কিছু দূর রোদ হয়, এভাবেই চলছিল আবহাওয়াটা। আর আমরা কিন্তু বেশ কাছেই পৌঁছে গিয়েছিলাম আমাদের বাড়ি। তো আমাদের যে ইজি বাইকওয়ালা উনি একটু শরীরে ওনার শারীরিক অক্ষমতা ছিল, প্রতিবন্ধী ছিল, যার কারণে আমার ব্যাগটা উনি নামাতে পারে নাই, যার কারণে আমারই করা লাগছে এগুলো, যার কারণে ভিডিওটা করতে পারিনি। আল্লাহ হাফেজ।